দুবাইকে গোটা পৃথিবী মডেল বানিয়েছে, পানির নিচে। গোটা পৃথিবীর মধ্যে সবথেকে বড় সিনেমা হল তৈরি হচ্ছে কোথায়? আরবে। গোটা পৃথিবীর মধ্যে সবথেকে বড় সিনেমা হল আরবে, আরব পানির নিচে। বলুন নাউজুবিল্লাহ, বলুন আস্তাগফিরুল্লাহ। হুদুদে হারাম আল্লাহ শরিয়তের বিধান। উলামাদের জিজ্ঞাসা করবেন হুদুদে হারামের মধ্যে কোনো গায়ের কমের এন্ট্রি নাই। সেই হুদুদে হারামের মধ্যে গায়ের কম ঢুকছে। আল্লাহ পাক ইসলামের ঐতিহ্যকে আল্লাহ কায়েম রাখেন, বলেন আমিন। জোরে বলেন আল্লাহ। হযরতে আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা গোটা বাগান দিয়ে দিয়েছিলেন একটা গাছের বিনিময়ে। কেন? রাসূলুল্লাহর মুখের হাসি। বলো সুবহানাল্লাহ। নবী পাক নবম হিজরি তাবুকের যুদ্ধে গেলেন, নবী পাকের উট পাওয়া যাচ্ছে না। আল্লাহ রাসূল বললেন, খোঁজো তো উট আমার কোথায় গেল? মরুভূমির জাহাজ হলো উট, সাফিনাতুস সাহরা। একজন নবীর পাশে দাঁড়িয়ে বলে, কেমন নবী রে বাবা, আকাশের গায়েবের খবর দিয়ে দেয়, দুনিয়ার গায়েব বলতে পারে না। নবী পাক তামবি করলেন, এই আমি নিজের ইচ্ছায় গায়েব বলতে পারি না, আল্লাহ পাক যেটা আমাকে জানায় আমি রাসূলুল্লাহ ওটাই বলি। বলুন সুবহানাল্লাহ। তারপরেই নবী বলছেন, যাও জঙ্গলের মধ্যে গিয়ে দেখো আমার উট এই গলার দড়িটা গাছের সাথে ফাঁস লেগে আটকে আছে। সাহাবা হুজুররা গেলেন, উনিও গেলেন, গিয়ে দেখছেন নবীর উট জঙ্গলের মধ্যে গাছের সাথে ফাঁস লেগে আটকে আছে। এবার আমাকে বলেন, আমাদের নবী গায়েব জানেন না জানেন? একটু বলে, আমার আলোচনা বিরক্ত করছেন না? অসুবিধা হয় আপনাদের? আমাদের নবী গায়েব জানতেন না জানতেন? আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা, নবী গায়েব জানে। কতটা জানে? যতটা আমার আল্লাহ পাক জানিয়েছেন ততটা জানে। বলুন সুবহানাল্লাহ। কতটা জানিয়েছে? যেটা আল্লাহ পাক সৃষ্টি কুলের মধ্যে কাউকে জানান না, ওটা আল্লাহ আমাদের নবীকে জানিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ পাক সৃষ্টি কুলে কাউকে জানায় না, যেটা আল্লাহ নবীকে জানিয়েছে। আল্লাহ পাকের গায়েব জানাটা হলো জাতি, আমাদের নবীর গায়েব জানাটা হলো সিফাতি বা আতাই বা ইলমে হুসুল। আল্লাহ তাআলার গায়েব জানাটা হলো জাতি কুদরতি, আমাদের নবীকে আল্লাহ জানিয়েছে। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। হাবিব, আমি আল্লাহ আপনাকে ওই সমস্ত বিষয়ে ইলমগুলো জানিয়ে দিলাম যেগুলি আপনি জানতেন না, আমি আল্লাহ জানিয়ে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা গেল না? নবী নবম হিজরিতে তাবুকে গেলেন, 30,000 সাহাবা। সাহাবাদের পানির বড্ড কষ্ট, ছোট্ট পাড়া কুয়া, সামান্য পানি সাহাবারা তুলে তুলে একটা পাত্রে দিয়েছে। নবী ওযু করেছেন, হাত ধুয়েছেন, সামান্য ছিল, ওই কুয়ার মধ্যে দিয়ে বরকতের দোয়া করে। আল্লাহ পাকের হুকুম, কুয়ার মুখ পর্যন্ত আল্লাহ পানি করে দিয়েছে। জোরে জোরে আর জোরে বলা গেল না? আল্লাহ নবী তাবুকের জমিনে দাঁড়িয়ে আছেন। ও
হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবীর সামনে চলে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব করা দিলেন, আল্লাহ নবী উত্তর করা দিলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও হযরত জিবরাইল বলেন তো দেখি আজকে দিনে কেন আকাশের সূর্যের আলোটা তো বেশি, আকাশের সূর্যের আলোটা তো বেশি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা শুধু আকাশের সূর্যের আলো না, এটা শুধু আকাশের সূর্যের আলো না, আপনার মুহাব্বতের সাহাবী হযরত মুআবিয়া ইবনে আবু মুআবিয়া লাইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হয়ে গেলেন। জানাজায় 70,000 রহমতের ফেরেশতা নেমে এসেছে। ফেরেশতাদের নূরের আলো, আকাশের সূর্যের আলো, দুটো আলো একসাথে মিশে আজকে আলোটা তো বেশি হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কোন জানাজায় যাবেন হুজুর, আপনি কোন জানাজায় যাবেন হুজুর? আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও হযরত জিবরাইল, আমি নবী সিরিয়া যাব কে, আমার সাহাবী তো মদিনা শরীফ, এতটা রাস্তা যাব কিভাবে, এতটা রাস্তা হবে কিভাবে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি যেতে চান আল্লাহ পাকের হুকুমে আপনার জন্য রাস্তাখানা ছোট হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
যাবেন কি আপনি? ভাই, হাদিস শরীফের riwayat দুই রকম বর্ণনা। একটা, আমার নবীর জন্য রাস্তা ছোট হয়েছিল, বলুন সুবহানাল্লাহ। নবী মুহূর্তের মধ্যে গিয়ে জানাজা পড়িয়ে ফিরে এসেছেন। আর একটা riwayat, নবী পাক সিরিয়া তাবুকেই ছিলেন, ওখান থেকে মদিনা শরীফ এই মধ্যখানে পর্দাটা আল্লাহ নবীর জন্য উঠিয়ে নিয়েছিলেন। নবী ওখান থেকে জানাজা দেখতে পাচ্ছেন, নবী পাকের পিছনে দুটো কাতারে 70-70 হাজার করে 1,40,000 ফেরেশতা। হযরতে মুআবিয়া ইবনে আবু মুআবিয়া লাইসি রাদিয়াল্লাহু আনহু জানাজা নামাজটা আদায় করেছিলেন। বলুন না সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীর আমলটা আপনি জানেন? কি আমল ভাই? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাহাবী উঠতে বসতে ঘুরতে ফিরতে সব সময় সূরা ইখলাসটা পড়তেন। সূরা ইখলাস কোনটা বলেন তো? কুল আউযু বিরাব্বিন নাস।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। এই আয়াত, এই সূরা সব সময় পড়তেন। আল্লাহ তো খুশি হয়েছেন, ওনার জানাজায় আল্লাহ 70,000 ফেরেশতা পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তি জান্নাতে যেতে বাধা একটা, ওই ব্যক্তি জান্নাতে যেতে বাধা একটা। বাধাটা কি? বাধাটা তার মরণ। কোন ব্যক্তি? যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়বে, ওই ব্যক্তির জান্নাতে যেতে বাধা একটা।
যে প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে বাধা হলো তার মরণ। সে ইন্তেকাল হলে
আল্লাহ তাকে জান্নাতি করে দেবেন। জোরে বলো। প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়বে। অনেক মসজিদ আছে দেখবেন খালি সালামটা ইমাম ফিরিয়ে আল্লাহ আল্লাহ, একটু সময় দেয়, দুটো মিনিট দাঁড়ান, একটা মিনিট দাঁড়ান, কিছু দোয়া আছে, কিছু মাসনুন একটু দোয়া, একবার আয়াতুল কুরসি পড়ার সুযোগ দেন, আপনি পড়েন অন্য কেউ দেন, দোয়া তো করতেই হবে। নবী বলে দোয়া মুখল ইবাদত, দোয়া হলো ইবাদতের মূল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন আত-তাকদীরু লা ইয়ারুদ্দু,
আত-তাকদীরু লা ইয়ারুদ্দু,
মানুষের তাকদীর পরিবর্তন হবে না। তারপরে নবী বলে দিলেন ইল্লা ফি দোয়া, দোয়ার দ্বারা আল্লাহ মানুষের তাকদীরটাও পাল্টে দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন দোয়ার দ্বারা তাকদীর বদলে যায়। একটা কিতাব আছে আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ তাআলা তাফসীরের কিতাব লিখেছেন। এটা হাদিস শরীফ এনেছেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হাদিস শরীফ এসেছে রাফা ইয়াদাইহি বা'দা সালাম, রাফা ইয়াদাইহি বা'দা সালাম, রাফা ইয়ারফাউ মানে উঠানো, ইয়াদুন মানে হাত, ইয়াদাইহি মানে দুই হাত,
রাফা ইয়াদাইহি আল্লাহ নবী
দুই হাত উঠালেন কখন? বা'দা সালাম, বাদ মানে পরে, ক্বাবল মানে আগে।
আল্লাহ নবী
নামাজে সালাম ফিরাবার পরে নবী পাক দুই হাত উঠালেন। অহুয়া মুস্তাকবিলুল কিবলা, এমনকি আমার নবী তখন কিবলার দিকে মুখ করে। জোরে বলে। কারণ ইদানিং আমাদের মসজিদে কিছু কিছু যুবক ছেলে দেখছি সালাম ফেরালে উঠে উঠে চলে যায়। কি গো দোয়া? দোয়ার কোনো দলিল নাই, দোয়ার কোনো দলিল এটা ঠিক না। কোথা থেকে তিনটে মোবাইলের ভিডিও দেখে এমন বেয়াদবি করছে? কে ওটা? কার ভিডিও দেখে দোয়া বন্ধ করছে? চাইছে আল্লাহর কাছে, এতে আবার লজ্জা কিসের? উদউনি আস্তাজিব, আল্লাহ পাক আমার কাছে, আমি আল্লাহ তোমাদের দেওয়ার মালিক। কথা বলে না,
দেওয়ার মালিক
আল্লাহ। আল্লাহ দেবে, আপনি আমি চাইতে লজ্জা।
নবী পাক সালাম ফিরিয়ে
কাবা শরীফের দিকে মুখ করে রাসূল দোয়া করছেন। দোয়াটা কি? আল্লাহুম্মা হাররির মুস্তাযফিনা মিনাল মুসলিমিনা মিন আইদিল মুশরিকিন।
এই রব্বি আল্লাহ,
মুসলমানদের কমজোরদের করে আল্লাহ, মুশরিকদের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। বলুন না সুবহানাল্লাহ। নবী পাক নামাজে সালাম ফিরিয়ে কাবা শরীফের দিকে মুখ করে নবী হাত তুলে দোয়া করতেন। তিনটে ফেসবুকের ভিডিও দেখলো, ছেলেগুলো কোথা থেকে শিখে এসে বলল দোয়ার কোনো দলিল নাই। কোথা পেলে বলে আর হুজুরদের কাছে যেতে হবে না, এখন ফোনেই শরিয়া শিখে ফেলেছে, ফোনেই সব হয়ে যাচ্ছে। তাই ফোনে হুজুরের ভিডিও দেখে সমাজ ওয়াজ করতে পারছো, ফোনে ওই অপারেশনটা দেখে সমাজ অপারেশন করতে পারছো না। ফোনে তো সব রকম ভিডিও আছে, আপনার অ্যাপেন্ডিসাইট হয়েছে কোথায় যেতে হবে? যেই ছেলেগুলো সমাজে ফতোয়া দিচ্ছে ওদের কাছে অপারেশন করে দেবে। কেন? ফোনে ইউটিউবে গিয়ে লিখে অ্যাপেন্ডিসাইট অপারেশন ভিডিও দিয়ে 20 বার দেখেন ভিডিওটা কিভাবে কাটছে। বাজার থেকে গিয়ে ও 150 টাকা দিয়ে একটা ডক্টরি এইটুখানি ছুরি পাওয়া যায়, খুব ধার ওটা। ওইটা দিয়ে চাচার পেটটা নিজেই কেটে কেটে মাল মেটলেস বার করে সেলাই করে দাও, টিচ করে দাও, 500 টাকায় কাজ মেরে যাবে। কে আপনাকে আমডাঙ্গা থেকে ওই আওয়াজ চৌমাথা থেকে কে আপনাকে কি হাবড়ায় ভর্তি করে 30-40 হাজার টাকা কেন খরচা করে? 500 টাকায় আপনার সাইড অপারেশন হয়ে যাবে। কথা বলে না মুরব্বীদের মুখে একটা কথা, নিম হেকিমে খাতরায় যান, নিম মোল্লায় খাতরায় ঈমান।
নিম হেকিমে খাতরায় যান আর নিম মোল্লায় খাতরায় ঈমান।
ওই ফোন দেখে ডক্টরের কাছে গেলে জান যাওয়ার আশঙ্কা আছে, আর ফোন দেখে হুজুর হয়েছে যে তার কাছে গেলে ঈমান যাওয়ার আশঙ্কা আছে। কথা ঠিক না ভুল বলছি? নিজেই বাংলা ডিগ্রি পড়তে পারে না, তিনটে ভিডিও দেখে উনি এখন মুফতি হয়েছে। ওলা আমাদের ভুল হচ্ছে বড় বড় আলেম, এগুলো শোভা পায় না। আপনার জানার ইচ্ছা হয় ওলামাদের সান্নিধ্যে বসে আপনি মুফতি হয়ে গেলেন। সবই যদি ফোনে হতো মাদ্রাসাগুলি কোটি কোটি টাকা খরচা করা চলতো না, ফোনেই কাজ। কথা ভুল না ঠিক? ঠিক। আল্লাহ পাক এই ফিতনা থেকে আমাদের বাড়ি ভাইগুলোকে আল্লাহ দূরে রাখেন, বলুন আমিন।
জোরে বলেন আমিন, জোরে বলেন। আল্লাহ নবী
আল্লাহর রাসূল বলেছেন প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি। আল্লাহ আমাদের সকলকে পড়ার তৌফিক দাও, বলুন আমিন। সবাই নামাজ পড়বে, নামাজ। আল্লাহ রাসূল বলেছেন আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। নামাজ হলো দ্বীনের খুঁটি। যার নামাজ নাই সে আবার দ্বীনের উপর মজবুত হয় কি করে? নবী বলছে নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি, নামাজ না থাকলে দ্বীনের উপর আপনি মজবুত হবেন কি করে? আল্লাহ রাসূল বলেছেন আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত, যত রকম ইবাদত আছে উত্তম ইবাদতটার নাম হচ্ছে নামাজ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল তায়েফ তাবুকে জমিন আছে নবম হিজরি, সাহাবারা বড় ক্ষুধার্ত,
সাহাবারা বড্ড ক্ষুধার্ত। হযরত আবু হুরায়রা আল্লাহ নবীর কাছে গেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব কানা দিলেন, আল্লাহ নবী উত্তর কানা দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী সাহাবা বড্ড ক্ষুধার্ত হয়ে গিয়েছে, খাবার কিছু আছে হুজুর, খাবার কিছু পাবো হুজুর। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাবুকের জমিন খোঁজো বাবা, তাবুকের জমিন দেখো বাবা, খাবার কিছু পাও বাবা, আমি নবী আমার কানে আনো বাবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুকের জমিন খুঁজে খুঁজে 21টা খেজুর জোগাড় করে আল্লাহ নবী সামনে চলে গেলেন। আল্লাহ নবী কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব কানা দিলেন, আল্লাহ নবী উত্তর কানা দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু 21 খানা খেজুর জোগাড় করেছি। আল্লাহ নবী 21 খানা খেজুর নিয়ে একটা থলের মধ্যে ভরে দেয়, বরকতের দোয়া আছে। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী হুকুম করে দিয়ে, ও আমি নবী আমার সাহাবাদের ডাকো বাবা। আল্লাহ নবী সাহাবা কাতারে কাতারে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী নিজে হাতে করে মুঠো মুঠো খেজুর সাহাবাদের দিতে লাগলেন, সাহাবাদের দিতে লাগলেন। আল্লাহ নবী মুঠো মুঠো খেজুর সাহাবাদের দিতে লাগলেন। ও যুবক, আল্লাহ নবী নিজে হাতে করে 30,000 সাহাবাকে খাজুরটা পৌঁছে দিলেন, খাজুরটা দিয়ে দিলেন। তখন পর্যন্ত আল্লাহ নবী থলের মুখটা খুলে দেখালেন, থলের মধ্যে 21 খানা খেজুর তখনও পর্যন্ত আছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
30,000 সাহাবাকে নবী খেজুর দিয়েছে, থলে খুলে দেখাচ্ছে তখন 21টাই আছে। বললেন না সুবহানাল্লাহ।
ওই থলেটা নিয়ে
আল্লাহ নবী হযরত আবু হুরায়রাকে দিয়ে দিয়ে
রেখে দাও,
যখন প্রয়োজন হবে এর থেকে খেজুর বার করে খাবে আর লোককে দেবে। উনি বলেন নবী পাকের জামানা এর থেকে খাজুর বার করে খেয়ে লোককে দিয়েছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওনার জামানা এর থেকে খাজুর বার করে খেয়েছে আর লোককে দিয়েছে। উসমানে গনি রাদিয়াল্লাহু আনহু জামানায় এর থেকে খাজুর বার করে খেয়েছে আর লোককে দিয়েছে। সিদ্দিক আকবরের খেলাফত 2 বছর 14 মাস কম বেশি, উমর ফারুকের খেলাফত কম বেশি 10 বছর, উসমানে গনির খেলাফত কম বেশি 12 বছর।
কম বেশি 25টা বছর, ওর থেকে 25 আর ওইদিকে কম বেশি 26টা বছর ওই থলে থেকে খাজুর বার করে খেয়েছেন আর লোককে দিয়ে। উনি বলে উসমান হুজুরের খিলাফতের পরে আমার এই থলেটা হারিয়ে গেল। কিতাব এসেছে কম বেশি 1400 মণ খেজুর ওর থেকে বার করে খেয়েছেন আর লোককে দিয়েছেন। জোরে বলুন, আমাদের নবী দিয়েছিলেন মাত্র 21টা খেজুর। বলুন না সুবহানাল্লাহ। সেই তাবুকে আমাদের নবী যাবে, সাহাবাদের বলছে বাবা কার কাছে কি আছে দাও। সাহাবারা যে যার মতো নবী পাকের কাছে শরীক হচ্ছে। একজন গরিব সাহাবী মাত্র 2 জব নবীকে দেব যে হুজুর আমি গরিব, কাঠের কাজ করি। নবী পাক নিজে হাতে নিয়ে সাহাবাদের মাল যেখানে জড়ো হচ্ছিল আল্লাহর রাসূল ওইখানে গিয়ে নিজে হাতে করে ছিটিয়ে দিয়ে বললেন যাও, সব মালের সাথে তোমার মাল মিশে গিয়ে তুমিও সব মালের সাথে হকদার হয়ে গেলে। বলুন না সুবহানাল্লাহ। নবী পাকের কাছে সাহাবারা দিচ্ছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কয়েক কয়েক পেটে মাল ভর্তি করে নবী পাকের কদমে চলে আসে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী পাক সালামের জবাব, কি খবর, কি খবর? হুজুর আমার তরফ থেকে এত মাল, হুজুর এই কিঞ্চিত পরিমাণ। নবী পাক নিলে আল্লাহ রাসূল বললেন মা আবাইতু লি আহলিকা, বাড়ির জন্য কি রেখে এসেছো ঘরে? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবকাইতু মিসলা যাতিক, হুজুরের অনুরূপটা বাড়িতে আছে, মানে অর্ধেক আপনাকে দিচ্ছি, অর্ধেক ঘরে। নবীর পাশে দাঁড়ায়। আজকে আমার কাছে আবু বকর সিদ্দিক এসেছে, আজকে আমার কাছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ এত ভালোবাসতেন সিদ্দিক আকবর, এত মহব্বত করতেন নবী। হাদিস শরীফে এসেছে, বুখারী শরীফে একটা হাদিস আছে, কদিন আগে সিয়াসিত্তার কিতাব বুখারী শরীফ একটা হাদিস আছে, বুখারী শরীফ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এত ভালো রাসূলুল্লাহ বাসতেন সিদ্দিক আকবর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দুজনের মধ্যে একটু মনোমালিন্য হয়ে গেল, দুজনের মধ্যে একটু তালকি হয়ে গেল। বুখারী শরীফে 3661 নম্বর হাদিস। বুখারী শরীফ হযরত আবু বকর সিদ্দিক আর হযরত উমর ফারুকের মধ্যে তালকি হয়ে গেল। সিদ্দিক আকবর ফারুক আযমের কাছে গেলেন, মাফ চাইতে, ফিরিয়ে দিয়েছিল। উনি মনের দুঃখ মনের কষ্ট যাবে কোথা? আল্লাহ নবীর দরবারে গেলেন, আল্লাহ নবীর দরবারে গেলেন।
قال جالسا عند النبي صلى الله عليه وسلم إذ أقبل أبو بكر أخذ بطرف ثوبه حتى أبيض عن ركبتيه. কিতাব এসেছে নবী পাক সাহাবাদের নিয়ে আছে আবু বকর সিদ্দিক এমন করে হাঁটছেন, এই কাপড়টা একটু উঁচু করে। আমাদের সমাজে বর্ষায় পানি হলে আমরা লুঙ্গি পরে হাঁটতে কাপড়টাকে ধরে নিই না, যাতে লুঙ্গির নিচে না লেগে যায়। আবু বকর সিদ্দিক এই মানে কাপড়টা তওবানটা যেটা পরে আছে একটু উঁচু করে, ওনার শরীরের এই অংশটা দেখা যায়, মানে তাড়াহুড়ো করে হাঁটছে, সামনের কাপড়টা একটু উঁচু করে। নবী পাক দূর থেকে দেখেছেন আমার আবু বকর কিছু হয়েছে। নবী পাকের কাছে গেলে কিতাব এসেছে, আল্লাহ রাসূলকে ফাসাল্লাম, নবীকে সালাম। ফাকালা ইন্নী কানা বাইনি ওয়া বাইনা ইবনে খাত্তাব শাই ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সাথে আর খাত্তাবের ছেলে উমর রাদিয়াল্লাহু তাআলা দুজনের মধ্যে একটু মনোমালিন্য তালকি হয়ে গেছে, কোন একটা বিষয়ে একটু মনোমালিন্য হয়ে গেছে। নবী পাক বললেন আমি তার কাছে গেলাম, সুম্মা নাদিম ফাসালাহু, আমি ওনার কাছে মাফ চাই, ইয়াগফিরুল্লাহ, তার কাছে মাফ চাইতে গেলাম, তার কাছে ক্ষমা চাইতে গেলাম, তিনি আমাকে ফিরিয়ে দিলেন। ফাকালা ইয়াগফিরুল্লাহু লাকা ইয়া আবা বকর সালাসা। হুজুর আমি ওনার কাছে মাফ চাইতে গেলাম, ফিরিয়ে দিলেন। নবী পাক বলে, এই আবু বকর, উমর ফিরিয়েছে তো কি হয়েছে? রাদিয়াল্লাহু, আমি নবী বলছি আল্লাহ তোমাকে মাফ করবেন। তিনবার রাসূলুল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ বললেন না? তোমাকে উমর ফারুক ফিরিয়েছে, আমি নবী বলছি আল্লাহ তোমাকে মাফ করে দেবেন। তিনবার বলেছে, বলো সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী পাকের দরবারে বসে গেলে, সুম্মা ইন্না উমর নাদিমা ফাতা মানজিলা আবা বকরিন রাদিয়াল্লাহু। উমর ফারুক উনিও তো সাহাবী, ওনার মনটা নরম হয় আমাদের মতো। ওই চায়ের দোকানে বিকেলে আজকে কোথায় ঝেড়েছে না, এক সপ্তাহ কান আপনার গরম হয়, কথা বলে না। আমাদের স্বভাব কাউকে রাগ করে মনটা একটু আমাদের নরম হয় না। ফারুক আযম আবু বকর সিদ্দিককে ফিরিয়েছেন, ওনার মনটা নরম হয়ে গেছে। রাসূলুল্লাহ সাহাবীকে ফিরিয়ে দিলাম, কিছুক্ষণ পরে উনি নিজে বার হয়ে গেছে। কোথায়? সিদ্দিক আকবরের ঘরে গিয়েছে। ফাসালা আসাম্মা আবু বকর, পরে গিয়ে জিজ্ঞাসা করছে আবু বকর সিদ্দিক ঘরে আছে? বাড়ির ভিতর থেকে জবাব আসছে কলু লা, উনি ঘরে যেই বলেছেন না, ফাতা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি দেখছেন তালা যাওয়া তখন রাস্তা নবীর দরবার, উমর ফারুক নবীর দরবারে চলে এসেছেন। জোরে বলো সুবহানাল্লাহ। ফাজালা ওয়াজহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবী উমর ফারুককে দূর থেকে দেখেছে, আহা তামারু হাত্তা আশফাকা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফাজা ফাজাশা আলা রুকবাতাইহি ফাকালা ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহি আনা কুনতু আজলাম। যে নবী ওনাকে দূর থেকে দেখেছেন, আমার নবীর চেহারা শরীফের রংটা পরিবর্তন,
মানে
আমার নবী পাক একটু রেগে রেগে,
নবী পাকে
চেহারা শরীফের রংটা পাল্টে গেল। আবু বকর সিদ্দিক উঠে নবী পাকের হাঁটুর সাথে নিজের হাতটা মিলিয়ে দিয়ে এই হাতটা নবী পাকের হাঁটুতে বোলাচ্ছেন আর বলছেন, ওয়াল্লাহি হুজুর আল্লাহর কসম করে বলছি, আনা কুনতু আযলামু মাররাতাইন।
হুজুর
আল্লাহর শপথ করে বলছি হুজুর আমি জুলুম করেছি, ওমর ফারুকের কোনো দোষ নাই। সাহাবাদের কি জীবন দেখেন, যখন উমর পাঠিয়েছেন আবু বকর সিদ্দিক একটু রেগে গিয়ে বলেন, ওই এসে মাফ চাইতে, হুজুর হ্যাঁ আমাকে দুঃখ দিয়েছে। নবী পাক রেগে গিয়েছেন বলে নবী পাকের রাগটা কমাচ্ছেন। ওয়াল্লাহি হুজুর আল্লাহর কসম করে বলছি, আনা কুনতু আযলামু মাররাতাইন।
হুজুর
দোষটা উনার নয়, দোষটা আমার, আমি জুলুম করেছি। হুজুর উনার উপর রাখবেন না। হাদিস শরীফে এসেছে, আল্লাহ ফাআতান নবী, নবী পাক আসলেন, আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা বাআসানি ইলা
ফাকুলতুম
কাযাবতা ওয়া ক্বালা আবু বকর সাদাকা। নবী বলেন, আল্লাহ পাক যখন আমাকে নবী করে পাঠালেন, আমি যখন দাওয়াত দিচ্ছিলাম, সাহাবাদের দিকে তাকিয়ে নবী বলেন, তোমরাই তো আমাকে মিথ্যুক বলেছো। ফাকাল আবু বকর সাদাকা, সেদিনকে আমার আবু বকর সিদ্দিক আমাকে সত্যবাদী বলেছে। জোরে বলবেন সুবহানাল্লাহ।
সেদিনকে আমাকে আমার আবু বকর সত্যবাদী বলেছে।
নবী বলে বাসানি বিনাফসিহি ওয়া মালিহি, সেদিন তার জীবন আর তার সম্পদ দিয়ে আমি নবী আমাকে সাহায্য করেছিল। জোরে বলবেন সুবহানাল্লাহ। তুমি আমার আবু বকরকে কষ্ট দিলে। হাদিস শরীফে এসেছে, যতদিন আবু বকর সিদ্দিক দুনিয়ায় ছিলেন কোনদিন সাহাবারা দ্বিতীয়বার ওনাকে আর কষ্ট দেয়
কেন
না? সাহাবারা জেনে গিয়েছিলেন সিদ্দিক আকবরকে কষ্ট দিলে রাসূলুল্লাহ কষ্ট পায়। বলো সুবহানাল্লাহ,
জোরে বলো সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক ঘরে চলে গেলেন। ও গাটলির মধ্যে মাল ভরে আল্লাহ নবীর সামনে চলে গেলেন। আল্লাহ নবীর কাছে দিকে দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী সালামের জবাব কানা দিয়ে, আল্লাহ নবী উত্তর দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আমার তরফ থেকে এটা, আমার পক্ষ থেকে এটা হুজুর আপনি কবুল করে নিন, হুজুর আপনি গ্রহণ করুন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও আবু বকর কত মাল দিয়ে দিলেন, কত মাল এনে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুজুর আপনি মাফ করুন, সামান্য মাত্র দিয়েছি, কিঞ্চিত পরিমাণ দিয়েছি। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা লিআলিকা মা আবকাইতু লিআলিকা, বাড়ির জন্য কি রেখে এলেন, ঘরের জন্য কি রেখে এলেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বাড়িতে যা ছিল আপনার কদমে দিয়ে দিয়েছি, আপনার কাছে দিয়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকরের ঘরে আবকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূলুহু, আবকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূলুহু, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বাড়িতে আল্লাহ রাসূলকে রেখে এসেছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
যা ছিল সব আপনার কদমে। আল্লাহ আল্লাহর রাসূলকে আমার ঘরে রেখে এসেছি। বলুন না সুবহানাল্লাহ, কি ভালোবাসা সাহাবাদের। সেই সাহাবাদের জীবনী পড়েন, সেই সাহাবাদের দিকে দেখেন। আল্লাহ আমাদের কবুল করে, আল্লাহ আমাদের সকলকে সেই পথের পথিক করে, সেই রাস্তার আরোহী করে। বলুন আমিন।
জোরে বলে আমিন, জোরে বলে
আমিন। একটু দুরূদ শরীফ।
আল্লাহুম্মা আল্লাহ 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 कहते ये फूलों की रिदा, अल्लाह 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 कहते ये फूलों की रिदा, अल्लाह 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 अल्लाह। कहती है फूलों की रिदा, अल्लाह अल्लाह, कहती है फूलों की रिदा, अल्लाह अल्लाह, असजार के पत्तों ने कहा अल्लाह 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 कहते हैं फूलों की रिदा, अल्लाह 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 अल्लाह। बादल आसमां पे लिखा अल्लाह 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 अल्लाह, बादल आसमां पे लिखा अल्लाह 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 अल्लाह, बादल आसमां पे लिखा अल्लाह अल्लाह, बादल आसमां पे लिखा अल्लाह अल्लाह, पर्वत की कतरों की निदा अल्लाह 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 अल्लाह, कहती है फूलों की रिदा अल्लाह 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 अल्लाह।
আমার ভাইরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বিরা, মুখতাসার করলাম। আল্লাহ পাক যদি আবার কোনদিন তৌফিক দেন, আল্লাহ পাক যদি আবার কোনদিন কবুল করেন, দেখা হবে। আল্লাহ পাক আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ আমলের তৌফিক দেন, বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এখন দোয়া হবে। এই যে সুন্দর মাহফিল আল্লাহ পাক করিয়ে নিলেন আমাদের ভাইরা, যুবকেরা, আস্তাগফিরুল্লাহ, অন্য পাঁচজনের মতন এনারা কিন্তু নোংরা কিছু করে, দিনের একটা মাহফিল কায়েম করেছে। বলুন আলহামদুলিল্লাহ। জলসা শোনাটা ফরজ না, কিন্তু দিনের ইলম শিক্ষাটা ফরজ। তালাবুল ইলমি ফরিদাতুন আল্লাহ কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান ছেলে মেয়ে সবার জন্য ইলম শেখা ফরজ, জলসা শোনা ফরজ। কিন্তু অনেক মানুষ আছে দিনের ইলম শিখতে পারে, এই জলসায় বসে সে ফরজ ইলমের মধ্যে আল্লাহ কিছু অংশটা এখানে বসেও কিন্তু আল্লাহ শিখিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই যে মাহফিলটা হলো, সবাই খুশি। আমি আসলাম বসিয়া দরবার থেকে, আমাদের জনাব মনিরুল আলম সাহেব আসলেন, আরো আলেম ওলামার অজনসিয়াত অদ্য এলাকার সম্মানী ইমাম সাহেব তিনিও দুই এক কথা বলেছেন। এই মাহফিলটা হওয়াতে সবাই খুশি তো আপনারা? আগামী বছর রাখবেন তো? 12 বছরের মাহফিল, আগামী বছর 13 বছর হবে তো? বলেন ইনশাআল্লাহ। সবাই কেমন খুশি থেকে না রে? রোজা হয়েছে অনেক দিন হয়েছে।